নমস্কার, আজকে আমরা কাছাড় জেলা রাইজর দলের ব্যবস্থাপনায় আজকে বড়খোলা চেচরি জিপিতে আমরা মোটামুটি থাউজেন্ড মানুষের আমরা মধ্যাহ্ন ভোজন করিয়েছিলাম, যারা বিগত দিন থেকে বা বন্যাক্রান্তে অনেক ভুগছিলেন। ওদের বিগত চার চার পাঁচ পাঁচ দিন থেকে ওদের ঘরে মানে আহারের কোনো ব্যবস্থা নেই। তাই আমাদের পরিলক্ষিত হয় কাছাড় জেলা কমিটির পরিলক্ষিত হওয়ার পরে আমাদের এই অভিযান বড়খোলা চেচরি জিপি থেকে আজকে স্টার্ট করেছি। বড়খোলার অন্যান্য জিপিতে আমরা আগন্ত দিনে আমরা এই বন্যাক্রান্ত মানুষের মধ্যে গিয়ে আমরা মধ্যাহ্ন ভোজন আমরা করিয়ে দেব। মোটামুটি আগন্ত দিনে আরও দুই হাজার আরও অধিক যারা মানে যারা থাকবে আমাদের পরিলক্ষিত হবে, আমরা ওদের ওদের মধ্যে রাইজর দল দলের উদ্যোগে আমরা ওদেরকে মধ্যাহ্ন ভোজন আমরা করাবো। আজকে মোটামুটি আপনার হাজারের উপরে হাজারের মধ্যে হবেন। বৃষ্টির কারণে অনেক মানুষ আসা আসার কথা ছিল, কিন্তু অনেক মানুষ আসতে পারেনি। বেশিরভাগ নিষ্পাপ শিশু, যাদের অনেক ভয়াবহ পরিস্থিতি চলছে এই বন্যার কারণে। বিগত দিনে দেখা গেছে সরকার মহল থেকে অনেক এই তা বন্যাক্রান্তি মানুষের জন্য অনেকগুলো মানে গুডস, অনেকগুলো মানে ত্রাণের অনেকগুলো জিনিস এসেছিল, কিন্তু প্রপার ওয়েতে আমরা যেহেতু আমাদের পরিলক্ষিত হয়, আমার আমরা রাইজর দলের পক্ষ থেকে যখন অভিযান স্টার্ট করেছি, দেখলাম যে মানে গভর্নমেন্টের যেগুলো রিলিফ এসেছে ওই মানুষগুলোর জন্য, কিন্তু প্রপার ওয়েতে রিলিফগুলো ওই মানুষগুলো মানুষরা পায়নি। তার জন্য এই মানে উদ্যোগটা, ইনিশিয়েটিভটা রাইজের দলের নেতৃত্বে আমরা হাতে নিয়ে আমরা শুধু বড় বড়খোলা নয়, কাছাড় ডিস্ট্রিক্টের আগন্ত দিনেও মানে কাছাড় ডিস্ট্রিক্টের আমরা যে যে জায়গায় বন্যাক্রান্তি মানুষ আছে সেই সেই জায়গায় আমরা অভিযান চালিয়ে আমরা এই মধ্যাহ্ন ভোজনের আমরা ব্যবস্থা করব আগন্ত দিনে। আমি কাছাড় জেলা সভাপতি জাবেদ মিয়ান্দাদ লস্কর, রাইজের দল।